বিগত সরকারের পনেরো বছরে জাতীয় বাজেটের সরকারি উন্নয়ন ব্যয়ের চল্লিশ শতাংশ তছরূপ হয়েছে। চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত হয়েছিল পুরো কাঠামো। দশ শতাংশ মানুষ ভোগ করেছে পঁচাশি শতাংশ সম্পদ, জানালো শ্বেতপত্র প্রণয়ন কমিটি। আপিল বিভাগে স্থগিত পনেরো আগস্টের ছুটি, জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণায় রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আবেদন, শুনানি রোববার। গেল নভেম্বরে দেশে রেমিটেন্স এসেছে দুশো বিশ কোটি মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় ছাব্বিশ হাজার চারশো কোটি টাকা। গাজায় আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ অস্ত্র ব্যবহার করছে ইসরায়েল, অভিযোগ স্থানীয় চিকিৎসকদের। এবং মিরপুরে তৃতীয় শেষ একদিনের ম্যাচে বাংলাদেশকে জয়ের জন্য একশো ছিয়াশি রানের টার্গেট দিয়েছে আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। বিগত পনেরো বছরে জাতীয় বাজেটের সরকারি উন্নয়ন ব্যয়ের চল্লিশ শতাংশ তছরূপ হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত হয়েছিল পুরো কাঠামো। দু হাজার আঠারো সালের নির্বাচন থেকে মূলত এ শুরু হয়েছে বলে জানিয়েছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ও সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। কমিটির সদস্যরা বলেন, দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সালের মধ্যে তেইশ হাজার কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমান বাজার দরে এর পরিমাণ আটাশ লাখ কোটি টাকা। আজ অর্থনীতি নিয়ে তৈরি শ্বেতপত্র প্রতিবেদনের খসড়া প্রকাশ অনুষ্ঠানে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে টাকা পাচারের আনুমানিক এই চিত্র তুলে ধরা হয়। আফরিন জাহানের প্রতিবেদন।
একটি প্রতিনিধিত্বমূলক কমিটি আমরা
বিগত ফ্যাসিস্ট সরকার উন্নয়নের যে বয়ান দিয়ে এসেছিল, শ্বেতপত্র কমিটির রিপোর্টে উঠে এসেছে তার উল্টো চিত্র। রিপোর্টে দেখা গেছে, বিগত পনেরো বছরে দেশের ব্যাংক খাতে যে মন্দ ঋণ তৈরি হয়েছে তা দিয়ে চোদ্দটি মেট্রো রেল বা চব্বিশটি পদ্মা সেতু করা যেত। কমিটি বলছে, গত পনেরো বছরে অর্থনীতির বিভিন্ন খাতের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাংক খাত। মন্দ ও খেলাফি ঋণের পরিমাণ আকাশ ছুঁয়েছে। শ্বেতপত্র প্রণয়ন কমিটি বলছে, দেশের ব্যাংক খাত কৃষ্ণ গহ্বরের মধ্যে ঢুকে গেছে। বাংলাদেশ থেকে টাকা পাচারের বিষয়টিকে অর্থনীতিতে ক্ষতিকর টিউমার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে এই প্রতিবেদনে। এতে বলা হয়েছে, বিগত সরকারের আমলে অর্থনীতি ও সম্পদের বড় অংশ এই ক্ষতিকর টিউমার চুষে নিয়েছে।
প্রথাগত গবেষণার যে পদ্ধতি তার বাইরে যে আমরা এই কাজটি করেছি, এইটা কোনো গজদন্ত মিনারে বসে কেউ প্রস্তুত লেখে নাই, এটা জনমানুষের সাথে যুক্ত থেকেই আমরা এই লেখাটা প্রস্তুত করেছি আর সেইটারই আপনাদের সামনে এনেছি। আমাদের কাজ চোর ধরা না, আমাদের কাজ হলো চুরির বর্ণনা দেওয়া। আমরা চুরির বর্ণনা দিয়েছি।
শ্বেতপত্র প্রণয়ন কমিটি বলছে, প্রতি বছর মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপির তিন দশমিক চার শতাংশের পরিমাণ অর্থ পাচার হয়েছে। কমিটির সদস্যরা বলছেন, জাতীয় বাজেটের সরকারি উন্নয়ন ব্যয় থেকে চল্লিশ শতাংশই তছরূপ হয়েছে। কেবল দশ শতাংশ মানুষই দেশে পঁচাশি শতাংশ সম্পদের মালিক হয়েছেন। বিগত সরকারের আমলে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং এর অংশ হয়েছে আমলা, রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা। অর্থাৎ গোষ্ঠীগতভাবে একটি চুরির অংশ হয়েছে তারা।
আমাদের বক্তব্য হলো যে এই যে ছয় মাসের প্রকল্পের একটি কর্মসূচির পাশাপাশি একটি মধ্যমেয়াদী পরিকল্পনার দরকার। যেহেতু অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনাকে স্থগিত করে দেওয়া হয়েছে, ঠিকভাবেই করা হয়েছে, কিন্তু এই অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনায় যে সমস্ত অকল্পনীয়, অলৌকিক, অবাস্তব লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল, এর দায়িত্ব কে নেবে? এর দায়িত্ব তো নিতে হবে যারা এইটাকে প্রস্তুত করেছিলেন। এবং এইটা শুধুমাত্র রাজনীতি দিয়ে ব্যাখ্যা করলে হবে না, পেশাদারিত্বের জবাবদিহিতা এখানে দিতে হবে।
শ্বেতপত্রে ব্যাংক খাত, শেয়ার বাজার, প্রকল্পের লুটপাট, রাজনৈতিক উদ্দেশ্যে পরিসংখ্যান ব্যবহার সহ বিভিন্ন দিক তুলে ধরা হয়। টাকা পাচারের ঘটনা সংঘটিত হওয়ার কারণ হিসেবে বলা হয়েছে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আইনি দায়মুক্তি এবং সার্বিকভাবে অর্থনৈতিক ব্যবস্থাপনায় সুশাসনের ঘাটতি।
আমি যেহেতু দেখেছি আন্তর্জাতিক শ্রম অভিবাসন, সেখানে করাপশনের জায়গাগুলো বের করতে যে সাতটা চ্যালেঞ্জ আমরা এখানটায় এনেছি, তার ভিতরে একটা চ্যালেঞ্জ ছিল যে অভিবাসনের কস্টটা মারাত্মক, এবং সেই কস্টটা বিচার করতে যে যে করাপশনের জায়গাগুলো এসছে তার একটাই আমি এখানে বলতে চাই, সেটা হচ্ছে যে প্রায় বাংলাদেশি এক পয়েন্ট থ্রি ট্রিলিয়ন হুন্ডির মাধ্যমে রিক্রুটিং এজেন্সিরা বিভিন্ন দেশে ভিসা ক্রয় করতে পাঠিয়েছে, এবং যার ফলে শুধু যে দাম বেড়েছে।
এই অবস্থা থেকে উত্তরণের জন্য পরবর্তী ক্ষমতাসীনদের রাজনৈতিক সদিচ্ছার কথা বলেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। তবে দেশের অর্থনীতির এই দৈন্যদশা থেকে বের হতে হলে কিছু সংস্কার প্রয়োজন বলে মনে করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। আফরিন জাহান, Bangladesh Television, ঢাকা।
পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ আদেশ দেন। এর আগে তেরোই আগস্ট এ বছরের ছুটি বাতিল করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ।
আপিল বিভাগে আগামী রোববার বিষয়টি শুনানির জন্য আসবে। এদিকে পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে জাতীয় স্বাধীন কমিশন গঠন করেছে সরকার। আজ সকালে বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এ তথ্য জানিয়েছে রাষ্ট্রপক্ষ। গুমের অভিযোগে দায়ের করা মামলায় র্যাবের সাবেক দুই কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ আদেশ দেন। ফলে এই প্রথম কাউকে ট্রাইব্যুনালে গুমের মামলায় গ্রেফতার দেখানো হলো। গ্রেফতার দুই কর্মকর্তা হলেন রাঙামাটি ট্রেনিং সেন্টারের সাবেক পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকী ও বরিশাল রেঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিন। এর আগে গত আটাশে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের হাজির করার নির্দেশ দিয়েছিলেন। ওই দিন শুনানি শেষে প্রসিকিউটর গাজী মনোয়ার হুসাইন তামিম জানিয়েছিলেন, সাবেক এই দুইজন কর্মকর্তার বিরুদ্ধে অসংখ্য গুম ও গুমের সময় সরাসরি নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। তামিম বলেন, তদন্তের ভিত্তিতে তাদের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। এর ভিত্তিতেই ট্রাইব্যুনালে দুটি আবেদন করা হয়। আবেদন দুটি মঞ্জুর করে আদালত সোমবার তাদের হাজির করতে নির্দেশ দেন। উল্লেখ্য, ছাত্র আন্দোলনে রাজধানীর শনির আখড়ায় জোবায়ের ওমর খানের মৃত্যুর মামলায় এই দুই কর্মকর্তা গত তেরোই নভেম্বর গ্রেফতার হন। রাজধানীর রামপুরা, হাতিরঝিল ও শাহবাগ থানার নতুন মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে দীপুমণি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও জুনায়েদ আহমেদ পলককে। আজ সকালে পলক ছাড়া বাকি আসামিদেরকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। এ সময় মামলার তদন্তকারী কর্মকর্তারা তাদের শোন অ্যারেস্টের আবেদন করেন। এর মধ্যে হাতিরঝিল থানায় দু হাজার আঠারো সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার মামলা ও হত্যা চেষ্টা মামলায় হাসানুল হক ইনু, রাশেদ খান মেননকে গ্রেফতার দেখানোর আবেদন করা হয়। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে রামপুরায় হত্যা মামলায় হাসানুল হক ইনুকে এবং শাহবাগ থানার হত্যা মামলায় দীপুমণি, জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার দেখানোর আবেদন করা হয়। পরে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালত নতুন মামলায় তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, জুলাই আগস্টের গণহত্যায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের মদদ রয়েছে। এর আগেও বিভিন্ন মামলায় দীপুমণি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও জুনায়েদ আহমেদ পলক রিমান্ডে ছিলেন। বিজয়ের মাস ডিসেম্বরের আজ দ্বিতীয় দিন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস সারা দেশে সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের শুরু থেকেই একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরিফিন মাসুদের প্রতিবেদন।
উনিশশো একাত্তরের ডিসেম্বরের শুরু থেকেই দেশ জুড়ে চলে তুমুল যুদ্ধ। মুক্তিবাহিনীর সাঁড়াশি আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে হানাদার বাহিনী। একদিকে সম্মুখ যুদ্ধ আর অন্যদিকে গেরিলা হামলায় দিশেহারা হয়ে পড়ে শত্রু বাহিনী।
সেই মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুতি নেই। আমার দেশের বাড়িতে একজন তৎকালীন পাকিস্তান আর্মির সিগন্যাল কোরের একজন হাবিলদার, সে গ্রামের স্কুলের মাঠে আমাকে প্রশিক্ষণ করায়। তারপরে আমি কুষ্টিয়াতে যেয়ে আমি পুলিশের থেকে অস্ত্র নিয়ে আমরা চারজন প্রথম মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। সে যুদ্ধটা ছিল গেরিলা যুদ্ধ। সাত দিনের প্রশিক্ষণ আমাকে একটা বিরাট যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল।
দোসরা ডিসেম্বর মুক্তির সংগ্রামে উত্তাল বাংলার মাটি বিজয়ের দ্বার প্রান্তে তখন। এদিন ঘোড়াশালে চারদিক থেকে আক্রমণ চালিয়ে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে মুক্তিবাহিনী, দখলে নেয় প্রচুর গোলাবারুদ। এদিকে চট্টগ্রামে উত্তরে ফটিকছড়ি এবং রাউজান আর দক্ষিণে আনোয়ারার অধিকাংশ স্থান ইতিহাসের এই দিনে দখলে আনতে সক্ষম হয় মুক্তিযোদ্ধারা। এ সময় দেশের কিছু কিছু অঞ্চল শত্রু বাহিনীর দখলে থাকলেও মূলত তিন চতুর্থাংশ দখলে চলে আসে মুক্তিযোদ্ধাদের। রণাঙ্গনের যোদ্ধারা বলছেন, জয়ী হবার বিশ্বাস নিয়েই দীর্ঘ নমাস শত্রু বাহিনীর বিরুদ্ধে জীবন বাজি রেখেই লড়েছেন তারা।
আমরা একটা অপারেশনে যাই, তখন আমাদের কাছে জিলোটিন ছিল। সেই জিলোটিন দিয়ে যখন আমরা পাকিস্তান আর্মির ট্রেন যাচ্ছিল, সেই ট্রেনে যখন আমরা অ্যাম্বুশ করলাম, তারা অধিক পরিমাণে আমাদের উপরে গুলি করে। সেই দিন মনে করেছিলাম যে আর বোধহয় জীবনে ফেরত যেতে পারবো না পারবো না। তারপরেও আল্লাহ তাআলা ফেরত এনেছে এবং শেষ পর্যন্ত যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধ বিজয় অর্জন করেছে।
এভাবেই উনিশশো একাত্তরের ডিসেম্বরের এক একটি দিন এগিয়ে যাচ্ছিল চূড়ান্ত বিজয় অর্জনের পথে। Arefin Masud, Bangladesh television, Dhaka.
অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে হাওয়া লেগেছে রেমিটেন্সের পালে। গত চার মাসে দুই বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে। শুধু গেল নভেম্বর মাসে রেমিটেন্স এসেছে প্রায় দুশো বিশ কোটি ডলার দেশীয় মুদ্রায়, যা প্রায় ছাব্বিশ হাজার চারশো কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত হালনাগাদ তথ্য বলছে, নভেম্বর মাসে বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা পাঠিয়েছেন দুশো উনিশ কোটি পঁচানব্বই লাখ দশ হাজার ডলার। এ মাসে প্রতিদিন গড়ে এসেছে সাত কোটি তেত্রিশ লাখ ডলারের বেশি। এর আগে চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে একশো একানব্বই কোটি মার্কিন ডলার, আগস্টে দুশো বাইশ কোটি একচল্লিশ লাখ ডলার, সেপ্টেম্বরে দুশো চল্লিশ কোটি আটচল্লিশ লাখ ডলার, অক্টোবরে দুশো চল্লিশ কোটি ডলার এবং সর্বশেষ নভেম্বর মাসে এলো প্রায় দুশো বিশ কোটি ডলারের রেমিটেন্স। এবারে আন্তর্জাতিক সংবাদ।